Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে নিয়ে আগে ছাদে চলে এসেছি, আর চারদিকের পরিবেশটা আর কি দেখছি, ঝলমল করছে রৌদ্র। আর শীতকালে না এরকম ওয়েদার সকাল সকাল দেখলে পরে মন একদম খুশ হয়ে যায়, আর সারাদিন একদম প্রচুর এনার্জি থাকে। তো সেই জন্য সেই এনার্জিটা নিতেই আর কি ছাদে এসেছি। এই যে আমার বর দেখো আর কি, এই যে আমার বড় হাত ঘষছে আর কি, ও এসেছে ছাদে আমার সাথে, আর আমিও এসেছি। ওই আগে এসেছে, তারপরে আর কি পেছু পেছু আমি এসেছি। তো যাই হোক, ছাদে একটুখানি রোদে দাঁড়িয়ে তারপর দেখো নিচে চলে এসেছি, কারণ ছাদে থাকলে তো আর রোদ পড়লে তো হবে না। এবার তো আমার দৈনন্দিন কাজগুলোও করতে হবে, প্রত্যেক দিনের যা কাজ থাকে সকাল থেকে উঠে নিয়ে আর কি, তো সেই কাজেই আর কি লেগে পড়েছি। তো দেখো নিচে এসে নিজে বিছানাটা সবার ফার্স্টে বিছানাটা আর কি গোছগাছ করে নিচ্ছি, কারণ বিছানাটা যদি নোংরা থাকে না, যদি বিছানাটা বাসি হয়ে পড়ে থাকে তাহলে আর ভালো লাগে না। সেই জন্য সবার ফার্স্টে আগে আর কি বিছানাটাই তুলে নিই প্রত্যেক দিন। তো এই যে বালিশগুলোর জায়গায় সব রেখে দিলাম, বিছানা ঝাড়াঝাড়ি করে। তারপরে দেখো এই যে আমার বর আর কি এই যে শতরঞ্চিটা আর কি তুলে দিচ্ছে, এটা নিচে রাত্রেবেলায় পাতা থাকে ঠান্ডার জন্য। তারপরে দেখো আমি ফ্রেশ আর হয়ে এসেছি, এসে নিয়ে আর কি মুখ হাত পা ধুয়ে এসে নিয়ে যে গ্যাসের ওভেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রত্যেক দিনই এটা করি, তোমাদের তো আগেও বলেছি, রাতে একবার করে রেখে দিই, তারপর সকালে আর একবার ভালো করে আর কি মুছে পরিষ্কার করি। আমার বর না এখানে পাতিলেবু খুঁজছে সকাল সকাল। পাতিলেবু কেন বলো তো? কারণ হচ্ছে ওই যে ফিল্টারটা পরিষ্কার করছে পাতিলেবু দিয়ে, নুন জলে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে এই যে পাতিলেবুটা আর কি আধখানা করে দিলাম, দুটো আর কি দু আধখানা করে দিলাম, সেটা আমার বর নিয়ে গেল। আর এই যে একটা বাটি নিতে এসছে, আবার বাটি নিয়ে যেতে ভুলে গেছিলো, সে বাটির মধ্যে রেখে দেবে, দিয়ে ভিম জেল দিয়ে পাতি লেবু দিয়ে ভালো করে আর কি পরিষ্কার করবো। অনেকদিন আর কি ফিল্টারটা না পরিষ্কার করা হয় না, সেই জন্য দুদিন আগে আর কি ভিজিয়ে রেখেছিলাম। দুদিন আগে বলতে আগের দিন আর কি ভিজিয়ে রেখেছিলাম নুন জলে ভালো করে। তারপরে আর কি সেটা ভালো করে ইয়ে দিয়ে আর কি ভিম জেল দিয়ে প্রথমে ভালো করে মেজে নেবে নুন জল থেকে তুলে নিয়ে, তারপরে আর কি লেবু দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করবে, তাহলে খুব সুন্দর আর কি পরিষ্কার হয়, আর খুব সুন্দর জলটা পরে গন্ধ হয়, সাবানের গন্ধ থাকে না। তো যাই হোক, আমি দেখো গ্যাস ওভেন আর সমস্ত কিছু পরিষ্কার করে কলের জল চলে এসেছে, এই যে কলের জল আর ভরছি। তারপরে আর কি দেখো আমি স্নান করেও চলে এসেছি, এসে নিয়ে এই যে পুজো দিয়ে নিয়েছি। তো পুজো আর কি দিয়ে নিয়ে আর কি ওদিকে চাও বসিয়েছি আমি, পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে। তো এই যে দেখো চাটা ওতলাচ্ছে, চাটা কমিয়ে দিলাম। আর এদিকে দুধ দিয়ে চলে গেছে দুধওয়ালা আর কি, দুধটা চায়ের পর আর কি দুধটা গরম করব। তারপরে ভাবছি যে এই যে দেখো ফিল্টারটা আমার বর ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছে এখানে আর কি, উবু দিয়ে নিয়ে। আর এই ফিল্টারের যে এটা যেটাতে ফিল্টার করে সেটাতেই আর কি সবথেকে বেশি ময়লাটা জমেছে। তো এইটা আর লাগানো যাবে না, নতুন একটা কিনে নিয়ে আসতে হবে, সেই জন্য ফিল্টারটা আর কি বর সেট করেনি, পরে সেট করা হবে ফিল্টারটা। তারপরে এই যে দেখো আমি জলখাবার খাওয়া হবে বলে আমি এই যে আলুর তরকারি করবার জন্য আলু কাটতে বসে গেছি, কারণ হচ্ছে জলখাবারে আলুর তরকারি আর মুড়ি খাবার। আমার বর একটু কাজে বেরিয়েছে আর কি বাইরে, ও যতক্ষণে আর কি বাইরে কাজে বেরিয়েছে ততক্ষণে আমি আলু চচ্চড়িটা করে নিচ্ছি। আর আলু চচ্চড়ি আলু কাটতে কাটতে চলে এসেছে হচ্ছে আশ্রম থেকে, প্রত্যেক বুধবারেই আসে চাল আলু বা কোনো সবজি এগুলো নিয়ে যায়। তো আজকে আমি চাল আর আলুই দিলাম, সবজি সেরকম নেই সেই জন্য, কারণ এখনও বাজার যাওয়া হয়নি না তাই জন্য। তো এই যে এইসব করতে করতেই চাল আর দিয়ে এলাম আর কি আশ্রমে, যে এসেছিলো আর কি তাকে দিয়ে এসে দেখো এই যে আলু চচ্চড়ির জন্য আর কি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আর কি আলু চচ্চড়ির আলুটা দিয়ে দেবো কড়াইতে, তারপর আর কি ওটা ওর মতো হতে থাকবে। আমি এদিকে আরও কিছু কাজ আছে টুকটাক, সেগুলো করে নেবো। এখনও বর আসেনি, বর আস্তে আস্তে টুকটাক আমার এই কাজগুলো করা হয়ে যাবে, তারপরেই আর কি বাজারে যাব। তো যাই হোক জল খেয়ে নিলাম। আর এদিকে আমার চাদরটা আর কি অগোছালো হয়ে পড়েছিলো, সেটাকেও আর কি গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। দিয়ে একটু আর কি ঘরটা গোছগাছ করে নিচ্ছি যতটুকু টাইম আছে, আর ওদিকে যতটাক্ষণ আর কি আলু চচ্চড়িটা হচ্ছে, তারপরেই ভাবছি বাজারে যাব। তো এই যে বাজার নিয়েও চলে এসেছি, দেখো বেশ কিছুক্ষণ পর এটা বাজার নিয়ে চলে এসেছি। এই সময় আমার বড় খাওয়া দাওয়া করে আর কি বেরিয়ে গেছে কাজেতে। এদিকে দেখো বাজারে আলু টমেটোটা আগের দিনের আর কি, তাও তোমাদের দেখিয়ে দিলাম একবার। এদিকে আদা, তারপর রসুন, কাঁচা লঙ্কা, আর এদিকে একটা ছোট্ট ধনে পাতার আটি নিয়ে এসেছে, এটা একদম দেশি, জানো তো খুব গন্ধ আর কি, ধনে পাতাটা খুব সুন্দর গন্ধ ছিল। আর এদিকে দেখো মটরশুঁটি, একটা মূলো, তারপরে হচ্ছে এটা পালং শাক এক আটি নিয়েছি, একটা বেগুন আর বেশ কিছুটা আদা, আর এদিকে পেঁয়াজ, আর হচ্ছে নিয়ে এসেছে হচ্ছে গাজর। একটু গাজরের হালুয়া বানাবো ইচ্ছা আছে, তো দেখি কবে করা যায়। আর নিয়ে এসেছি হচ্ছে 2 পিস মতো মাছ নিয়ে এসেছি, যেহেতু প্রত্যেক দিনই বাজার যাওয়া হচ্ছে সেই জন্য অল্প করেই আর কি নিয়ে এসেছি। সেটা আমি বেছে ধুয়ে দেখো নুন হলুদ মাখিয়েও রেখে দিয়েছি। তো যাই হোক সব রেডি আর করে নিয়ে দেখো আমি ওদিকে তারপরে এই যে এদিকে আর কি ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দেওয়ার পর ভাবছি যে সবজিটা কাটতে বসবো, কারণ যেহেতু শাক তৈরি করবো সেই জন্য শাকের জন্য একটু সময় নিয়ে আর কি বসে বসে কাটতে হয়, কারণ শাকে অনেকটা ময়লা থাকে তো দুবার তিনবার করে ধুতে হয়, দেখে দেখে শাক পাতাগুলো কাটতে হয় এইসব আর কি। তো সেইগুলোই করবার জন্য আর কি আগে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, শাক পাতা এগুলো সব আর কি রেডি করতে করতে তরকারি আমার ততক্ষণে আর কি এদিকে ভাতটাও হয়ে যাবে। তো সবার প্রথমে আর কি আমি টমেটোগুলো কেটে নিচ্ছি, কারণ অনেকগুলো টমেটো ছিল না, একটু বেশি নরম নরম হয়ে গেছে, এগুলো তাড়াতাড়ি নষ্ট যদি হয়ে যাবে সেই জন্য আমি আর কি একটু চাটনি করবো বলে বেশি করে আর কি টমেটোগুলো আর কি কেটে নিচ্ছি। তো এই যে দেখো টমেটোগুলো আমার সমস্ত কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। ভাবছি আগে টমেটোর চাটনিটাই বসিয়ে দেবো, তারপরে আর কি শাক পাতা কাটবো, আর কি পালং শাকটা কাটবো, সবজি পাতি এই যে কাটবো। তো যাই হোক দেখো ওদিকে ওপরে চাটনিও বসিয়ে দিয়েছি আমি, বসিয়ে দিয়ে নিয়ে এই যে পালং শাকের জন্য আর কি মূলো, বেগুন, আলু এগুলো আর কি যেগুলো আর কি সবজি আছে যেগুলো দেবো সেগুলো আর কি কেটে নিচ্ছি। তো শাকটা খুব ভালো ছিল জানো তো আর কি, আর মূলোটা এত বড় ছিল সেই জন্য আমি চার ভাগ করে একটু রেখে দিলাম আমার বরের জন্য। আমার বর কাঁচা খেয়ে নেবে, নুন দিয়েও খায়। আর কারণ একসাথে এতটা মূলো দিলে পরে না অনেকটা পরিমাণ হয়ে যাবে শাকটা, তাই অনেকটা পরিমাণ শাকটা আর কি হয়ে গেছে। যেহেতু পরে ভয়েসটা আমি দিচ্ছি সেই জন্য বলছি। তো এই যে দেখো আমি শাক চাটনিটা আর কি নামিয়ে দিয়ে নিয়ে তারপর শাক চচ্চড়িটাও বসিয়ে দিয়েছিলাম। তো শাক চচ্চড়ি আমার হবো হবো, আর এদিকে কড়াই একটুখানি বড়িটা ভেজেছি, বড়িটা আগে ভাজতে ভুলে গেছি বলে আবার আলাদা করে আমার বড়ি ভাজতে হয়েছে জানো না। আর নিচে কেটেছি হচ্ছে এই যে আলু আর এই টমেটো পেঁয়াজ দেখছো না, এখানে এদিকে আছে হচ্ছে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। আর এই যে দেখো ধনে পাতাটা আমি একটু বেশি ছিল বলে কাপের মধ্যে এইভাবে রেখে দিয়েছি যাতে আর কি কাল তক্ক মানে ভালো থাকবে, তাজা সতেজ থাকবে সেই জন্য। তো এইসব করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? 4:10 মতো বাজে, অনেকক্ষণ পর আর কি। এতক্ষণ আমার রান্নাবান্না হয়ে গেছে। তবে হ্যাঁ, এই যে শুধু আলু আর মটরের তরকারিটা হচ্ছে, এটা আর কি রাতের জন্য আগেই আমি করে রেখে দিচ্ছি, যেহেতু রাতে একটু বেরোবার কথা আছে সেই জন্য। তো এদিকে আমার বড় চলে এসেছে, এবার খেতে দেবো। এই দেখো ভাত, তোমাদের খাবারগুলো একবার দেখিয়ে দিই। পালং শাক চচ্চড়ি, মাছ ভাজা, চাটনি, আর আগের দিন একটু শামুকের ঝোল আছে আর কি, সেটা গরম করে নিয়েছি।